ঐতিহ্য, সংস্কৃতি এবং সৃজনশীলতা এবং নান্দনিক চর্চা, এগুলোকে সামনে রেখে আমরা এগিয়ে চলতে চাই।
খুব আনন্দের দিন, আমাদের চোখের সামনে কত ধরনের খাবার আমরা দেখতে পাচ্ছি।
খাদ্যরসিক বাঙালি, বাঙালি সবাই খাদ্যপ্রিয় মানুষ।
আসুন আসুন, আমাদের এখানে পুষ্টিকর খাদ্য পাওয়া
আচ্ছা, চিকেন পকোড়ায় কি আছে? চিকেন আছে তো? আমাদের মধ্যে পেয়েছি আমাদের মহিন বাবুকে।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্সটা বলবি?
খুবই ভালো।
জোরে জোরে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে বিদ্যালয়ে এই খাদ্য উৎসব, খাদ্য মেলার আয়োজন করেছি। এখানে ছাত্রছাত্রীরা সকাল থেকেই একটা অত্যন্ত আনন্দের সাথে একটা ফেস্টিভ মুডে পার্টিসিপেট করছে। ছাত্রছাত্রীদের মধ্যে একটা অফুরন্ত উৎসাহ দেখতে পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে যে স্টলগুলো আছে অত্যন্ত সুন্দরভাবে মনোরমভাবে সাজানো হয়েছে। সব মিলিয়ে একটা অত্যন্ত আনন্দের পরিবেশ। আর শেলি তো বলেছে, if winter comes can spring be far behind, যদি শীত আসে বসন্ত কি দূরে থাকতে পারে। চারপাশে যেন বসন্তের রঙে রঙিন হয়ে উঠেছে। অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত। এবং এই সন্ধিক্ষণে আমরা কিন্তু এলাকার শুভানুধ্যায়ী থেকে শুরু করে এবং এলাকার যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে, যারা আমাদের পাশে থাকে সবসময়, তাদের কিন্তু আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
যারা নাম দিয়েছো, বিভিন্ন স্টলের দায়িত্ব আছো, তারা এক্ষুনি যে যার স্টলে চলে এসো।
আমাদের ভোগপুর স্কুলের খাদ্য উৎসব, খাদ্য মেলা আর কিছুক্ষণের মধ্যেই ফিতা কাটার মধ্যে দিয়েই শুরু হতে চলেছে। তো এখানে আমরা স্যারদের দেখতে পাচ্ছি, আর আমাদের সভাপতি মহাশয় এসে গেছেন, উনি ফিতা কাটার মাধ্যমে এই মেলার উদ্বোধন করবেন।
অভিনব ব্যবস্থা, এরকম উদ্যোগ, এরকম আয়োজন এই প্রথম দেখছি, খুব ভালো লাগছে, দারুণ সাড়া।
হাততালি, হাততালি।
এক্ষুনি লাল ফিতা কেটে আমাদের বহু আকাঙ্ক্ষিত যে খাদ্য উৎসব, সেই খাদ্য উৎসবের সূচনা হলো। এই মহাসিংখানের সামনে বিভিন্ন স্টলে যাচ্ছেন আমাদের বিদ্যালয়ের সরকার প্রধান।
সকল বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি।
বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
ভোগপুর কেনারাম মেমোরিয়ালের ছাত্র ছাত্রীরা যে খাদ্য মেলার আয়োজন করেছে তার মধ্য দিয়ে এক অন্তর্দৃষ্টি সমৃদ্ধ ক্ষেত্র তাদের সামনে উন্মোচিত হবে। তারা আমাদের যে অর্থনীতি, বিপণন, সমবায় এবং সাংস্কৃতিক যে ঐতিহ্য, তার সাথে আমাদের রসনাকে তৃপ্ত করে তা নয়, সেটাকে আমরা মনে করে থাকি এক সুগভীর ঐতিহ্যবাহী শিল্প।
এটা হচ্ছে যেটা আমরা ললিপপ খাই সেই ললিপপই, বাট এটা আমরা ব্রেডের উপর দিয়ে করেছি, এটা একটু ক্রাঞ্চি হবে। আর এই মালাই কফিটার কফি তো সবাই খায়, এবার এই কফিটার মধ্যে একটু এক্সেপশনাল আছে, এটার মধ্যে মালাই যোগ করা হয়েছে।
দেশের মাটি ও মানুষের বন্ধু না থাকলে।
নর্মাল কফি তো সবাই খায়, বাট এটা
ওরা সাজাক সাজাক দেরি।
বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। শীতের ভোরের বেওরা পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। শীতের ভোরের বেওরা পুকুর টুসু গানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। বাংলা ঈদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠা।
7C, 7Cর এই ঘুগনি মুড়ি খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছি ঘুগনির হাঁড়িটা বেশ ভালোই হয়েছে, সঙ্গে স্যালাড রয়েছে, আরও ঝুড়ি বাদাম সবই রয়েছে, লেবু রয়েছে। আর তার পাশে 29 নম্বর স্টল মটন ঘুগনি রয়েছে। আর এই স্টলের নামটা খুব সুন্দর, হাপুস হুপুস, যে যা পারবে তুলে হাপুস হুপুস করে খেয়ে নিতে হবে। তো কি আছে একটু বলবে?
পাস্তা,
পাস্তা আর কি মটন।
আমাদের মটন ঘুগনি,
এই ডি সেকশনের খুব সুন্দর খাবার দেখতে পাচ্ছি, সিঙ্গারা রয়েছে, পকোড়া রয়েছে এবং তার সঙ্গে মাশরুম। এটা 1 নম্বর স্টল হযবরল, পাপড়ি চাট আর আলু কাবলি। তো সিক্সে পড়ে তারা এই যে রেখেছে, মুড়ি রেখেছে, লুচি রেখেছে।
ফুচকাও আছে।
আর এটা একটু খুলে দেখা। হ্যাঁ ঘুগনি, ঘুগনিটা কালার খুব ভালো হয়েছে। কি খাচ্ছ বলো? চিকেন পকোড়া। আচ্ছা, চিকেন পকোড়ায় কি আছে? চিকেন আছে তো? আছে। তোমাদের মুখটা ভালো করে দেখো। আচ্ছা, কত টাকা নিয়েছে ওটা? 10 টাকায় ক টাকা আছে চিকেন পকোড়া? তিনটে, সঙ্গে সস আর পেঁয়াজ ফ্রি, তাই তো? বাহ, খুব সুন্দর। কেমন টেস্ট হয়েছে বলো? ভালো হয়েছে? আচ্ছা, মন ভরে খাও। আর কি খাবে? আচ্ছা, তোমরা কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, 6C, ঠিক আছে। ও হয়নি। আমরা নেক্সট স্টলে চলে এসেছি। এই স্টলটা হচ্ছে 28 নম্বর স্টল, স্টলের নাম স্বাদে ভরা। স্যার কি খেলেন? শেষ করে বলেছেন, খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
বাহ বাহ বাহ।
দারুণ। পয়সা থাকলে আরো কিছু। আমরা অত্যন্ত এক্সাইটেড।
আচ্ছা, অনেকগুলো স্টল হয়েছে, বিভিন্ন ধরনের স্টল।
না।
আজকের হত্যাকর্তা, মানে এই যে পুরো খাদ্য উৎসবটা ইনার আন্তরিক চেষ্টা এটা হয়েছে, তো এনাকে কিছু বলার জন্য বলছি, অনুরোধ করছি।
সবাইকেই প্রথমে ধন্যবাদ জানাই। প্রধান শিক্ষক মহাশয়, আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি, অন্যান্য পরিচালন সমিতির সদস্যবৃন্দ, সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে আমি আমার কৃতজ্ঞতা, আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা জানাই। খাদ্যরসিক বাঙালি, বাঙালি সবাই খাদ্যপ্রিয় মানুষ আমরা জানি। তো শুধু পঠন পাঠনের মধ্যে যে একঘেয়েমির মধ্যে আমাদের ছাত্রছাত্রীদের শৈশব বাধা পড়ে থাকে, তো পড়াশুনো পাশাপাশি আমাদের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, এই যে রান্না, এটাও একটা আর্ট, যে কিভাবে পরিবেশন করব এটাও একটা আর্ট। তো এইটা সবাইয়ের মধ্যে দিয়ে সেটাকে একটা প্রেজেন্টেশান করা, এটা খুবই একটা ভালো এবং আমি খুবই এক্সাইটেড।
সঙ্গে সঙ্গে
সব বিশেষ করে আমাদের বিকাশবাবু সকাল থেকে কাজীদা, প্রণবেশবাবু সবাই মিলে আমরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, ওনাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ।
আমি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
আমাদের উৎসব সফল হোক, এটাই আমরা চাই।
সফল হোক, হ্যাঁ, এটাই আমাদের বছরের পর বছর হবে।
বছরের পর বছর হবে।
বাবু মশাই স্টলের প্রায় অর্ধেক শেষের পথে। ধরনের ভ্যারাইটিস পিঠা ছিল এখানে। এরা অনেকজন মিলে এটা তৈরি করছে এবং খুব সুন্দর নম্বর স্টল সপ্তপদী স্টলের কাছে আমরা দাঁড়িয়ে আছি। এরা মূলত বিক্রি করছে আলু কাবলি এবং আলুর বড়া, ঠিক আছে? তো ডালের বড়া, এই যে এই হচ্ছে ডালের বড়া, আর এখানে রয়েছে আলু কাবলি। খুব সুন্দর সাজিয়েছে এরা, চারজন মিলে স্টলটা দিয়েছে। আমাদের এই উৎসবের মাঠে কিছু গার্ডিয়ানকে পেয়েছি যারা গ্রুপ নিয়ে কিনেছে সম্ভবত, দেখতে পাচ্ছি। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনাদের স্কুলের মাননীয় স্যারদের পেয়েছি, আছে শিশির বাবু, পঙ্কজ বাবু, আমাদের তাপস বাবু, আর পিছনে 80 বছরের ইতিহাসে এই প্রথম ফুড ফেস্টিভ্যাল আমাদের স্কুলে হচ্ছে। এই নিয়ে আপনি কিছু কথা বলুন, কেমন লাগছে?
আমাদের বিদ্যালয়ের
অপু ভাই, অপু ভাই, কি হচ্ছে?
এই প্রথম ফুড ফেস্টিভ্যাল, বাংলার রকমারি বিভিন্ন ধরনের ফুড আইটেম নিয়ে ছেলেমেয়েরা যেভাবে তারা পসরা সাজিয়ে সকাল থেকে তারা ভিড় করছে, সেই তারা বিভিন্ন স্টলগুলোতে যেভাবে তারা মাউথ ওয়াটারিং ফুড আইটেম তারা সাজিয়ে রেখেছে, সেই সঙ্গে ছেলে মেয়েদের অজস্র ভিড় আমরা লক্ষ্য করছি।
কি এটা?
এক ঘন্টা হতে না হতেই দেখতে পাচ্ছি সব ফুড আইটেমগুলো প্রায় প্রায় ফিনিশ। ভাবা যাচ্ছে না, এত উৎসাহ উদ্দীপনা ছেলে মেয়েদের মধ্য দিয়ে আমরা কিন্তু শেষ মুহূর্তে পাচ্ছি না। হ্যাঁ, দারুণ দারুণ, একবারে জিভে জল আনছে মাউথ ওয়াটারিং ফুড আইটেম। কি খেলাম ভাই, অসাধারণ, এক্সিলেন্ট।
স্যারকে একটা পাতা দে স্যার, পাতা নাই।
কটা করে বিক্রি?
স্যার ছটা।
কটা? শেষ শেষ মুহূর্তে প্রচুর ভিড় পড়েছে, এরা ফুচকা দিচ্ছে। স্যার ম্যাডামরা একটা ফুচকা পড়ে গেছে, এবারে এটাকে আমি গলাধঃকরণ করব। হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ। টকটা একটু বেশি লাগছে। আমি টক তো খেতে পছন্দ করি, সেই স্বাদ।
এখানে চায়ের সাথে চাউমিনের কোনো ফারাক নেই, এখানে পাস্তা পিজার সাথে পান্তা ভাতের কোনো ফারাক নেই। এই ব্যাপারটা খুব ভালো। ধন্যবাদ প্রসূনকে যে এরকম একটা ভাবনা মাথার মধ্যে নিতে পেরেছে।
ভোগপুর স্কুলের এই প্রথম খাদ্য মেলা হচ্ছে, আর ছাত্রছাত্রীদের এই
নাই কিছু নয়, সব শেষ, সব শেষ।
বলো লোপাদি, বলো। আমি এটা প্রতি বছর হয়, সেটাই আমি চাই।
খুব ভালো লেগেছে, প্রতি বছর হোক, বাচ্চারা খুবই উৎসাহী।
কেমন লাগছে?
খাওয়া ছাড়া তো আমরা কিছুই বুঝিনি।
হ্যাঁ বলো বলো।
এই এত ভালো হচ্ছে, আর বিনা পয়সায় পাচ্ছি, আমি আরো বেশি করে খাচ্ছি।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
সব খাবার প্রায় শেষের পথে।
এই খাবারগুলো যদি স্যাররা বিনা পয়সায় দিত আরো ভালো হতো।
হ্যাঁ, আমাদের মধ্যে পেয়েছি আমাদের মহিন বাবুকে।
হ্যাঁ, এখানে
বল বল বল।
চালের রুটি কষা মাংস।
ঠিক, চালের রুটি এবং কষা মাংস। তো এটা কত নম্বর স্টল থেকে নিয়েছো?
24, 24।
আচ্ছা, তো কেমন হয়েছে বলো, কেমন খেতে লাগছে? ভালো হয়েছে। তো এইটা কটা রুটি ছিল এতে? দুটো রুটি ছিল, তার সঙ্গে মাংস দু পিস, তাই তো? তো কত টাকা নিয়েছে?
20 টাকা।
20 টাকা। তাহলে 20 টাকা দুটো মাংসের পিস এবং দুটো চালের রুটি, খুব সস্তা। এই স্টলগুলোতে উপচে পড়া ভিড়, আমরা একটু ঢোকার চেষ্টা করবো। কি এক্সপিরিয়েন্সটা বলবি?
খুবই ভালো।
তোদের খাবারটা এত ভালো হয়েছে যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তোরা খুব খুশি তো?
হাত তুলে জানাও।
জোরে জোরে।
ইতিহাসে প্রথম খাদ্যোৎসব হলো, এর জন্য আমরা মাননীয় বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সব্যসাচী দাস মহাশয়কে কৃতজ্ঞতা জানাই। স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের উৎসাহকে আমরা কুর্নিশ জানাই। তোমাদের অভিভাবক যারা তোমাদেরকে এভাবে সাজিয়ে দিয়েছেন বা সহায়তা করেছেন, তাদেরকে আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি।
স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা খুব ভালোভাবে এই খাদ্য মেলাটাকে সমাপ্ত করেছো। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Food festival can describe the experience of attending the event and displays on food and atmosphere.
ভোগপুর স্কুলের খাদ্য মেলা প্রায় শেষ হয়েছে, এখন চলছে সাফাই অভিযান। মেলা শেষে এখানকার ছাত্রছাত্রীরা, স্যার ম্যাডাম সবাই লেগে পড়েছে।